আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো এত বেশি ভালো আছি, আমি নেট নাই তারপরেও আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিন আমি রেডি করে রাখার চেষ্টা করতেছি। নেট আসলে আসলে আমি পরপর সবগুলো ভিডিও আপলোড দিয়ে দেবো। সকালের নাস্তায় তো রুটি, দুধ আর ডিম ভাজি করে দিয়েছিলাম আজ। আজ আর ডিমে ঝাল পেঁয়াজ দিইনি, ওইভাবে একটু অমলেটের মতো করে করে দিয়েছিলাম, যাই হোক কুসুমটাই করে। তারপর এখানে প্রথমে চার পিস বেগুন ভাজি করে নিলাম। এখন এখানে চিংড়ি মাছটা ভাজি করে নেব। এভাবে চিংড়ি মাছ ভাজি করে বেগুন ভাজি করে একটু বেশি করে ঝোল রেখে রান্না করে দেখবেন খেতে অনেক বেশি মজা হয়। কিন্তু আমার গালে কোনো কিছুর কোনো স্বাদ নাই, কারণ আমার শরীরটা খুব বেশি ভালো নাই। তারপর এগুলোকে ভেজে তুলে নিয়ে আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে লবণ দিয়ে দিয়েছি, সামান্য একটু পেঁয়াজটা নরম হওয়ার জন্য আর কি। আমার প্রায় পঁচিশ তিরিশটা ভিডিও আমার জমা হয়ে গিয়েছে। যেহেতু প্রতিদিনের কাজটা প্রতিদিন জমা দিই, সেহেতু আমি কাজ পেন্ডিং রাখি না। তারপর এখানে আদা রসুন আর পেঁয়াজ একসঙ্গে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম। পেস্ট তৈরি করে নিয়ে সেটা আমি এখানে দিয়ে দিয়েছি লবণ, হলুদ, মরিচের গুঁড়া। আজকে চিংড়ি মাছটা একটু ঝাল ঝাল হবে, এর জন্য আজকে এখানে আর কোনো চিনি ইউজ করবো না। ঝাল ঝাল হবে প্লাস একটু ঝোল টাইপের হবে, এর জন্য আর কি এখানে আজকে একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দেওয়া হয়েছে মাছের তরকারিতে। এবার আমি মশলাগুলোকে একটু সুন্দরভাবে অল্প আঁচে কষিয়ে নিচ্ছি। পাশের চুলাতে এই যে ভাত বসিয়েছি। আমার ছেলে বলে, আম্মু Simple life style সব কিছু আছে কিন্তু কোনো ভাতের কোনো রেসিপি নাই। এই যে এখানে পাশের চুলাতে ভাত বসিয়ে দিয়েছি। এবার মশলাটাকে নাড়াচাড়া করা হয়ে গেলে আমি এখানে একটু পানি দিয়ে দেবো। সামান্য একটু পানি দিয়ে দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই যে তারপরে এই যে সব কিছু ভেজে ওই বাটিটাতে তুলে নিয়েছি, সেটা সেই লোকটা আসলো। এই যে গায়ের পানিটা দেখেন টেনে গিয়েছে, আমি যে পানিটা দিয়েছিলাম মশলাটা কষা টেনে গিয়ে পেঁয়াজটা গলে কত সুন্দর হয়ে গিয়েছে। এবার আমি এখানে কুসুম গরম পানি অ্যাড করেছি। কুসুম গরম পানি অ্যাড করার পরে পানিটাতে যখন বলক চলে আসবে তখন আমি ভেজে তুলে রাখা চিংড়ি মাছ আর বেগুনগুলো দিয়ে দিব। দিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। আর নামানোর আগে আমি সামান্য একটু জিরা গুঁড়া ইউজ করব। নামানোর আগে সামান্য একটু জিরা গুঁড়া ইউজ করবো। আর বেগুনগুলো একটাও আস্ত নাই, সবগুলো গলে গিয়েছে। আর বেগুনটাও অনেক কচি ছিল এবং অনেক সফট ছিল আর কি, একটাও বিচি ছিল না বেগুনে। তারপর আমি প্রথম থেকে ক্লিপটা নিতে পারিনি। এখানে আমি চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ মরিচ কষিয়ে লবণ হলুদ দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে আমি এখানে টকের তরকারি রান্না করব। তখন ছেলে মোবাইলে কথা বলতেছিল, এর জন্য আর ক্লিপটা নিতে পারি নাই। এই যে আমি সব কিছু কষিয়ে নেওয়ার পর এখানে একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর টকে একটু বেশি ঝোল থাকলে টকের ঝোলটা খেতে অনেক বেশি ভালো লাগে। এটা হয়তো আমার এবছরের লাস্ট আমের টক খাওয়া। কিছু আম ছিল ফ্রিজে, এখন সেই আমগুলো আমি এখানে দিয়ে দিলাম। আলুটা যেহেতু কষানোর সময় নাইনটি পারসেন্ট কুক হয়ে গিয়েছে, সেহেতু এখন এখানে আলু বেগুনের সঙ্গে আমটা দিয়ে দেওয়া যায়, কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম, এর জন্য আর কি আমি আর আলাদা করে ই করতে যাইনি, একসঙ্গে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে অন্য কাজ করতেছিলাম। এই তো খাবার দুইটার ফাইনাল লুক। বিকালে একটু সাগু রান্না করে নিলাম, এই যে আর কেক ছিল, চা দিয়ে সন্ধ্যার নাস্তাটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।